তখন জ্যোতি বসু তদানীন্তন মুখ্যমন্ত্রী তিনি তিনি পুলিশকে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। তেরোটা যুবক শহীদ হয়েছিলেন। ওই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে
একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে ইসলামপুরের দেওয়াল লেখার মধ্যে দিয়ে প্রচার অভিযান শুরু হলো তৃণমূল যুব কংগ্রেসের। এদিন তৃণমূল জেলার সভাপতি কানাইয়ালাল আগরওয়াল দেওয়ালের মধ্য দিয়ে প্রচার শুরু করেন। তিনি বলেন, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রচারের কাজ শুরু করেছি। এবার শহীদ দিবসে জেলা থেকে রেকর্ড পরিমাণ লোক হাজির হবে, তার প্রচার কাজ আমরা শুরু করে দিলাম। তৃণমূলের টাউন যুব সভাপতি বিক্রম দাস বলেন, আমার দলের সৈনিক বলে নির্দেশ অনুসারে আমরা কাজ করছি, আমাদের যা দেওয়া হয়েছে তাই আমরা পালন করছি।
একুশে জুলাই তো আমরা প্রত্যেক বছরই খুব উৎসাহের সঙ্গে উদযাপিত করি। এখানে এইবার দু হাজার তেইশ একুশে জুলাইয়ে আমাদের ওখানে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি দলনেত্রী আমাদের, এবং আমাদের সর্ববর্তী সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারাও উপস্থিত থাকবেন। উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই তদানীন্তন তখন বামফ্রন্ট সরকার, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী তখন উনি পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, তখন ডাক দিয়েছিলেন নো আইডেন্টিটি নো ভোট। মহাকরণ অভিযান ছিল, সেই অভিযানে ঘটনাচক্রে আমি উপস্থিত ছিলাম। সেখানে লক্ষ লক্ষ যুবকরা উপস্থিত হয়েছিলেন। তখন জ্যোতি বসু তদানীন্তন মুখ্যমন্ত্রী তিনি তিনি পুলিশকে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। তেরোটা যুবক শহীদ হয়েছিলেন। ওই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে প্রত্যেক বছরই ধর্মতলায় আমরা দলের যত কর্মী সমর্থক নেতৃত্ব আছেন সবাই উপস্থিত হই। এবারও আমরা সবাই ওখানে যাব। ওখানে যেভাবে আমাদের দলনেত্রী এবং আমাদের সভাপতি সাধারণ সম্পাদক যা নির্দেশ দেবেন সেটা আমরা আগামী দিন বুথ স্তর পর্যন্ত সেই নির্দেশকে নিয়ে এসে সংগঠনটাকে আরও শক্তিশালী করব। এবার আপনাদের মাধ্যমে পঞ্চায়েতে আমাদের ফলাফলটা খুব ভালো হয়েছে। সবাইকে যারা আমাদের সমর্থন জানিয়েছেন, আপামর জনসাধারণ সবাইকে আমি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জেলার প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতৃত্বের সাথে যারা যারা আমাদেরকে পঞ্চায়েত নির্বাচনে জয়ী করেছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আরও আমরা আমাদের যে সংগঠনগুলো আছে, যুব কংগ্রেস, ছাত্র ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ আছে, তৃণমূল যুব কংগ্রেস আছে, শ্রমিক সংগঠন আছে, কৃষক সংগঠন আছে, সব যত সংগঠন আছে সব সংগঠনকে নিয়ে আমরা আরও সংগঠন আরও বেশি শক্তিশালী করতে ঝাঁপিয়ে পড়ব।
আজকে থেকে আমাদের অভিভাবক শ্রী কানাইলাল আগরওয়াল আজকে থেকে আমাদের প্রচার শুরু করে দিল। আমরা এই একুশে জুলাই নিয়ে আমাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে, জায়গায় জায়গায় পথসভা রয়েছে এবং আমরা গ্রামে গ্রামে প্রচার করব। আমাদের কর্মী সমর্থকদের আমরা সতেরো তারিখ থেকে আঠেরো তারিখ থেকে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিব। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আমাদের নেক্সট প্রোগ্রাম যেগুলো থাকবে সেটা হচ্ছে আমরা কিছু জায়গায় স্ট্রিট কর্নার করব এবং আমাদের আঠেরো তারিখ থেকে, যেটা আমাদের জেলা সভাপতি যেটা বললেন যে আঠেরো তারিখ থেকে আমাদের রেল স্টেশনে আমাদের ক্যাম্প থাকবে। যারা আমাদের দলীয় কর্মীরা যাবে তাদের যাতে ঠিক মতন তারা যাতে ভালোভাবে যেতে পারে সেই ব্যবস্থাটা দেখবে।